গতকাল রাতে নির্বাচনের তফসিল ঘোষণা করছে, আজকে এনে গুলি করছে। চাওটা কি তোমরা? তোমরা কি মনে করো আমরা বুঝি না?
আসলে কেন গুলি করা হলো উসমান হাদিকে তা এখনো পর্যন্ত জানা যায় নাই। তবে সিসিটিভি ফুটেজ অনুযায়ী আমরা যা লক্ষ্য করতে পারি, খুব কাছ থেকে গুলি করা হয়েছে হাদিকে।
তার গুলিটা তার মাথার পিছন দিকে লাগে। হাদি ভাই আজকে নির্বাচনী প্রচারণা ছিল, সে পল্টন এবং ফকিরাপুলের মাঝামাঝি যে কালভার্ট রোড আছে, সে কালভার্ট রোড দিয়ে বাইকে করে আসছিলেন। পিছন থেকে আরেকটা গ্রুপ বাইকে এসে তাকে গুলি করেন। তার গুলিটা তার মাথার পিছন দিকে লাগে। এখন মাথার উপরে না নিচে এখন বোঝা যাচ্ছে না। এখন যে অবস্থা হাসপাতালে, অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমরা ডাক্তারের সাথে কথা বলেছি, তারা যেটা বলেছে তাদের এই মুহূর্তে বিনির রক্তের প্রয়োজন, সেটার জন্য আমরা ব্যবস্থা করছি। তাকে অস্ত্রোপচারের জন্য ভিতরে ঢোকানো হয়েছে, তার গুলিটা বের করার চেষ্টা করা হচ্ছে। তারপরে আমরা সার্বিক পরিস্থিতি বলতে পারবো অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে।
উনি প্রতি জুমাবারে ৯টা মসজিদে করেন, গতবারে করছেন, এবারও করছেন। আমরা হাইকোর্ট মসজিদে গেছিলাম, আমরা হাইকোর্ট মসজিদে যাই লিফলেট বিলায় আসছি ভাইয়ের নামে। আসার পরে এখানে এসে সোহরাওয়ার্দী শুনেন গুলি করছে। গতকাল রাতে নির্বাচনের তফসিল ঘোষণা করছে, আজকে এনে গুলি করছে। চাওটা কি তোমরা? তোমরা কি মনে করো আমরা বুঝি না? আমার ভাইয়ের লোক সোহরাওয়ার্দীর গল্প করার কথা, আমি ভাইয়ের লোক ওয়েট করতেছি, মানে আর খুব কষ্ট হয়, ওর গুলি করছে, আমার ভাই গুলি করছে। আমার ভাই গুলি করছে।